আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
নীলফামারী থেকে আসছিলাম।
আপনি তো ইতিপূর্বে আমাদের এই চেম্বার থেকে নিউ লাইফ হেলথ কেয়ার থেকে চিকিৎসা নিয়েছেন, পলিপাসের চিকিৎসা নিয়েছেন।
জি। পলিপাসের চিকিৎসা নিয়েছিলাম।
আপনার এই পলিপাসের জন্য কি কি সমস্যা হইতো?
মাথা ব্যথা, নাক দিয়ে পানি ঝরা, নাক বন্ধ হয়ে যাওয়া, আবার মনে করেন যে ঘুম ভালো হইতো না।
এই সমস্যাগুলো দীর্ঘদিন যাবত ফেস করতেন।
জি জি।
তারপরে আপনি আমাদের এই ঠিকানা মনে হয় ভিডিওর মাধ্যমে দেখে আমাদের এই মাওনা ব্রাঞ্চে আসছেন।
জি জি, আমি ভিডিওর মাধ্যমে দেখে আপনাদের এই নিউ লাইফে এসে এই যে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছি।
তাহলে এখন কি আপনার মাথা ব্যথা হয়?
না, এখন কিছু হয় না।
আমরা চিকিৎসা করে দিছি, তারপর এখন কি আপনার নাক দিয়ে পানি পড়ে?
না।
এখন কি নাক অফ হয়ে থাকে?
না।
এখন ঘুমের যে সমস্যাটা হয়তো এটা হয়?
না।
তার মানে আমরা এক কথায় বলতে পারি যে নিউ লাইফ হেলথ কেয়ার থেকে আপনি ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে বিজ্ঞানসম্মত উপায়ে চিকিৎসা নিয়ে পরিপূর্ণ সুস্থ।
জি।
আহ জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। তাহলে আপনি কি আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন?
হ্যাঁ, বলতে চাই, প্রিয় ভিউয়ার্স, আমি নীলফামারী থেকে এসে নিউ লাইফ হেলথ কেয়ার থেকে চিকিৎসা নিয়ে আমি পরিপূর্ণ সুস্থ। আমার মতন যারা ভুগতেছেন তারা তারা আপনারা এসে এই নিউ লাইফ হেলথ কেয়ার থেকে চিকিৎসা নিতে পারেন।
সর্বোপরি শুকরিয়া আল্লাহর, আপনি যেন সুস্থ থাকেন সেই দোয়া করি। আর আমাদের নিউ লাইফ হেলথ কেয়ারের জন্য দোয়া করবেন, আমরা যেন আহ, প্রত্যেকজন পেশেন্টকে খুব যত্ন সহকারে এখান থেকে ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসাটা দিয়ে দিতে পারি। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, এই কামনাই করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।